নমস্কার নমস্কার। আজকে হচ্ছে ভাত, পেঁপে ভাতে বা পেঁপে সেদ্ধ, ওল ভাতে, ওই যে বড় ওলগুলো বলে ওল ভাতে, আর এই যথারীতি চারাপোনার ঝোল। এই হচ্ছে আজকের মেনু। আবার একবার বলি, ভাত পেঁপে ভাতে, ওল ভাতে, চারাপোনার ঝোল।
প্লেন খাবার,
একদম প্লেন খাবার। এই জুটছে, পরে কি হবে জানি না।
কেন জোটাজুটির কি আছে?
অবশ্যই জোটাজুটির ব্যাপার আছে না।
তোমার এখন এইরকমই খেতে হবে, রাগ করলে হবে?
বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সঙ্গে খুব মেঘ ডাকছে।
সে বলেছিল আরে ছবি তুলতে, সে তো ভুলেই গেছে। কালকে দেখতে হবে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, প্রচণ্ড মেঘ ডাকছে আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু বলে দেবেন কমেন্ট করে।
কাকু জেঠু, তোমার খাবার দেখে কি কথা বন্ধ হয়ে গেল? কথা বলছো না?
এই খাবারে কি কথা বলবো? হ্যাঁ,
আরে একটা আইটেম তো রোজই এক এক রকম দিই। মাছের ঝোলটা নয় রোজই দিই, মাছটা তো চেঞ্জ হয়। তারপরে রোজ তো আর তোমার ওল ভাতে দিচ্ছি না, রোজ পেঁপে ভাতে দিচ্ছি না, একদিন অন্তর, একদিন ঢ্যাঁড়স ভাতে, একদিন পেঁপে ভাতে দিচ্ছি, আবার কি। ঝোলটা ঢেলেই না।
জানো?
হ্যাঁ, ঢেলে না।
আহ, আর যদি চান টান করতে ইচ্ছে হয় ঝোলে একটু ঘুরে যাও ভাই। আর যে বলেছেন আড়ে আড়ে ক্যামেরা ধরতে, আড়ে আড়ে মোবাইল ধরে ছবি ভালো হচ্ছে না, একজন বলেছে অবশ্য আড়াআড়ি করে ক্যামেরা ধরতে, ওটা আড়াআড়ি করে ধরেই ছিল, একটাই ভালো হয়নি বলে সেটা বন্ধ করে নতুন করে করতে হলো।
হ্যাঁ, হ্যাঁ, ঝোলটা কি খারাপ হয় নাকি গো একেবারে?
না না, একদমই খারাপ হয় না।
তাহলে বাটা মাছটা ভালো।
লঙ্কা এখানেই দিই।
এরকম পাতলা ঝোল জানো, এখনকার মানুষরা এরমই খায়। আমরা না একটু রিচ পিচ খেতাম।
তুমি আর রিচ খেতে নাকি? তুমি তো তেল দিতে নাকি?
না, তেল দিতাম, তেল।
এখন স্বীকার করছে।
হ্যাঁ, স্বীকার করছি, স্বীকার করতে বাধা কোথায়? ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ তোমার তো দেরি হয়, তুমি খাও।